What is the matter your মাফ? বলে মাফ হইল তত্ত্বাবধায়ক সরকার ইউনূস আইসইন আর আইয়া আলিমুলামা হুজুর অকল সেরা লইয়া বড় সুস্থ। ও ভাই, আপনি ওয়াজও আইসইন নি না খালি টিপা মারাত আইসইন, কিতাত আইসইন? আপনি যে অকুত টিভিতরা বাকি 10 জন মানুষের যে ডিস্টার্ব দিলে, আপনি ওয়াজ শুনাত আইসইন না মনে হয়। ওয়াজ শুনাত আইলে নিরিবিলি ওয়াজ শুনকা, ব্রেনও করে লইয়া যাকা, অনু ডাউনলোড দি যাকা, আর নাই অগুতো রইব, মোবাইলও রইব, আপনি এক পাই আর মোবাইল আর এক পাই। ও ভাই রে, একটা টকি গাঁৱত খুঁজিয়া পাইছো না নি কোনোখানো? এখন গামছা, এখন গামছাও আনলাই না খানি, আইয়া বড় কুটাকু জুড়িয়া আর ওই যে হ্যান্ডেলকু ধরলাই, ও তুলাকে একজনটা দিলাম হ্যান্ডে বেড়ে শুনছো নানি, মানে খাইয়া কোনো কাম নাই আর কি। ও তো কৈছেন ও ভাইয়ে মাথাত মাফলার এখান দিছুন কত পালা লাগে, গামছা এখান উবালা খুঁজিয়া আর নাই আপনার পরিবারের খুঁজা এখান আনিলে না মাথা ফেসাইয়া আইলে না তেব খালি মাথায় আইলা এখানে। হ্যাঁ শোনো, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, ওয়াজর মধ্যে হৌস হিকে করে ধরের মোবাইল। ও ভাই মাপা মোবাইল ধরিয়া লাভ নাই তো, আপনি ব্রেনও করি ওয়াজ খানাই নকা, সময় এমনিও কমি গেছে, বেমারি মানুহ আমি, আপনারা নষ্ট করবেন আর বাদে কইলা হুজুরে রাগ করে লইছে, বুঝছেন নি? সাব্বাস বেটা আব্বাস খবর দিছে, সারা লোন মাফ। তত্ত্বাবধায়ক সরকারে সেনা প্রধানে সারাই মিলিয়া কইছেন যাও মৌলভীবাজার, এই জায়গার নাম কিতা? মাতার খাবন। আমার জীবনে এটা নাম শুনছি না। খেলা হবে হো ইনশাআল্লাহ, খেলা হবে হো ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের খেলা হইব, আল্লাহ রসুলের মাতার খাপন আমার লাইব নাম শুনছি না রে বাপ ভাই অকল। আচ্ছা বড় খুশ হইলাম আমি, কিন্তু খুশ হইছি। আল্লাহ মাতার কাপড় সাদা কাপড় আমরার ঔদিন লাগাইও, যতদিন পর্যন্ত তোমার নবীর রওজায় আতর গিয়া হবিবর সামনে দাঁড়াইয়া খাড়া হইয়া আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ ইয়া রসুল আল্লাহ ইয়া হবিব আল্লাহ আমরা বলছি না, আমরা রে মাতার কাফন সাদা কাফন পয়রাইও না, খো আমিন। ইন্নাল হাসানাত ইযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। وقال الله سبحانه وتعالى وإنها لكبيرة إلا على الخاشعين। صدق الله مولانا العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم صلوا كما رأيتموني أصلي. وقال رسول الله صلى الله عليه وسلم ورجل قلبه معلق في المساجد ورجل ذكر الله خاليا ففازت عيناه. الحديثين أو كما قال عليه الصلاة والسلام. وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا। ভাই একটু জুড়ে সুরে দাঁড়ানো যারা ভাই, আপনারা এখনো খাড়া, আল্লাহর ওয়াস্তে আল্লাহ রসুলের মহব্বতে বেয়াদবি হইব খাড়া হইয়া আল্লাহ আল্লাহর রসুলের বাণীরে শুনাত। সুতরাং যারা বাইয়েন আমরা লগে বইসইন, বোয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ সওয়াব দিবা, আমরার গুনাহ মাফ করে দিবা। আপনার কাছে আবদার হইল কি, আপনারা আমি সুদূর ভারতের মুসাফির, কষ্ট করি আপনার খেদমতো আইছি দোয়া লইবার লাগে। দোয়াটা আল্লাহ আল্লাহ রসুলের তরিকা মোতাবেক, আল্লাহ রসুল পেগম্বরে ইসলাম বুঝছেন নি, একটা ডং শুরু হয়েছে। পেগম্বরে ইসলাম জানাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, আমার উম্মতে আমি নবীওয়ালা মজলিস আল্লাহওয়ালা মজলিসও নিরিবিলি আদবর সহিত বোয়ার সঙ্গে সঙ্গে যেই মুহূর্তে বইবা, আমি বিগত জীবনের সারা গুণা ডিলেট করি মাফ করে দিলে আর কিছু লাগেনি। আমার বাসা বুঝছেন নি? পৃথিবীর এমন কোনো মাইকা পুতকা লাল কোনো বেঠা আসেননি যে তান মহফিল বইমু যত কোটি টাকা খরচ করকা তাইন গুণা একটা মাফ করিতে পারবানি। আপনার আমার খালিক মালিক প্রতিপালক রব্বুল আমিনে কইতরা, তুমি তাই নবীওয়ালা মজলিস, আল্লাহওয়ালা মজলিস, কালি কমলেওয়ালে মদিনেওয়ালার মজলিসও যদি বও, আল্লাহর রসুলের আদর্শ নীতিরে আদবরে মানো, আমি সেই মুহূর্ত বয়ার সঙ্গে সঙ্গে বাই লগে লগে এক মুহূর্ত সময়ের ভিতরে তোমার মিনিট ঘন্টা হাজার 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 ঘন্টার আর ওনার মাস মাস বছর বছরের গুণা, 10 বছর 20 বছর 30 বছর 40 বছর 50 বছর 60 বছর 70 বছর, কত মাস কত সেকেন্ড গুজরিয়া গেছে, কত বড় বড় গুণা করছো, খালি বয়ার মুহূর্তর সাথে সাথে আল্লাহ গুণা ডিলেট করে মাফ করে দিলে। সুবহানাল্লাহ, বড় আস্তে কইলে রে বাবু, তা বুঝলাম। মাশাআল্লাহ, ও গিয়া এক হাড় হবত লইছে। দুরূদ শরীফ দিল খুলিয়া কও, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উপায় নাই, উপায় নাই রে ও ভাই, উপায় নাই, রোজ হাসরে নবী বিনে, রোজ হাসরে আল্লাহ নবী বিনে উপায় নাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমিন ইয়া মিনয়া আল্লাহ তুমি আমিন, মুহাম্মদ মুস্তাফা নবী জামিন, মুহাম্মদ মুস্তাফা নবী জামিন। জুড়ে সুরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আয় আল্লাহ তাআলা সারা লাগি নবীজির তরিকায় বোয়া, আল্লাহর তরিকায় বোয়া, নবীওয়ালা বোয়া, আল্লাহওয়ালা বোয়া, নবীওয়ালা মাত, আল্লাহওয়ালা মাত, নবীওয়ালা চলা, আল্লাহওয়ালা চলা, আমাদেরকে তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। পেয়ারা হাজরিন, মদিনার জমিনও আমরা দুরুদ এখন হাদিয়া করমু, সারাই মিলিয়া দুরুদ হাদিয়া আমরা পৌঁছাইমু। মদিনা থনু ছুইচ দেওয়া হইব, আর আমরা মুমিন মুসলমানের ভিতরে কলবর মধ্যে বাল জ্বলব। সুবহানাল্লাহ। মাত বুঝছেন? যত সহিভাবে প্রেমর সহিত মহব্বতর সহিত দুরুদ হাদিয়া কর্মু মদিনাত হনু ছুইচটা বানি হইব, ইমানের ছুইচ হনু হনু আপনার বুরুজ হনু টাওয়ার। আর আমরার দিলর মধ্যে গুনা খাতা ডিলেট হইয়া সফা হইয়া অ্যাকাউন্ট একদম ক্লিয়ার হইয়া, গুনার অ্যাকাউন্ট বাম সাইডে আর নেকির অ্যাকাউন্ট ডাইন সাইডে। ডাইন খান্দর ফরিস্তায় নেকি করলে লেখইন, অ্যাকাউন্টও ডাউনলোড দেইন অনু এন্ট্রি করেন, আর গুণা করলে বাম খান্দর ফরিস্তায় অনু ডাউনলোড দেইন অনু এন্ট্রি করেন। আজকে সমস্ত গুণা আমরা ডিলেট হয়ে যেত খোকা ইনশাআল্লাহ। আর নেকির অ্যাকাউন্ট পুরা ফুল হাউস হয়ে যেত খো আমিন। ও হিসাবে বক্কা মোবাইল ধরা ধরি ও দেখো মাঝখানো আর খাইছুন না, হ্যান্ডেল দিয়া ধরা আরম্ভ করেছি। আস্তাগফিরুল্লাহিল আযীম। ও যে যারা আইসইন মিডিয়া লাইন, একটা পয়সার কোনো খাম নাই তারা।
এখানে হুদ্দা, কোনো সওয়াবও নাই, কোনো আজাবও নাই। সওয়াব তো আর নাইও, আজাবর ভাড়া। সারা জিন্দগি ওয়াজ গেল, মানুষে মেমোরিত ডাউনলোড লইয়া যায়, বনু লইয়া যায়, হ্যান্ডেল একটা বার হইছে। আর যার মনে করে যে তা কররা আল্লাহ আল্লাহ রসুলের হদিস রে বেটাইন ফালে ওয়াজ কররা, কোরআন ওখান তোরে খাটতে খাটতে খারে খাটিতরা এখান খেয়াল করা না, খাটিরা খারে খাটছিত খারে কররা, টিকটক খারে দি বানাইরা। ও যারা টিকটক বানার আর যারা খাটের এরা কোনো সওয়াব খামার নি। খারে খাটের আল্লাহর আয়াত রে খাটের, আল্লাহর নবীর হদিস রে খাটের, তারার বিউ হয়তো করি ও সব খাটিয়া দোয়া উয়া কোনটা নাই। আর ও ওখানে দিল তুড়াতুড়ি মাছ যেখানে ফুর্তির, আর এর বাদে এর আর কোনো সওয়াব নাই। A to Z যদি হদিস কোরআন দিয়া দোয়া দুরুজ দে, তে দেখা গেল তার একটা উদ্দেশ্য আছে, ইটা তো নাই। ও খালি যেমনে কইলে ও আখিরু দাওয়া না, আর দোয়া উয়া নাই, তার আটাইলে আটাইয়া গেলা গিয়া আর কোনটা লাগে না। আর নবীজিয়ে ফরমাইতরা যদি তুমি তেন কোনোখানো কোনটা আনো দে দোয়া সহ আনো, সারায় যা দোয়ায় আজা, এক নেটও হইতে নাই, তারা দোয়া হইতে দিন না, তে তারার দরকারও নাই। খালি বাড়ছাইবা ওখানোর বাদে ওখান কোনটা আর নি ফুর্তির। ভাই তুমি 1.5-2 ঘন্টা ওয়াজ করিয়া, ঘন্টা খানি ওয়াজ করিয়া আল্লাহ আল্লাহ রসুলের প্রসঙ্গে যদি কোনটা ফুর্তিমূলক মাতো ও ওখানে লইয়া তারা দৌড় উঠি যায় না, আর তারা কিচ্ছু লাগে না। ও এর লাগি কইছি সওয়াবও নাই আজাবও নাই, আর না হইলে আজাব আছে, আজাব খারার আছে কোন গুরুর যারা হদিস কুরআন খাটিয়া খালি ও হোক নাই দিন, ও এরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। আল্লাহ আমরা রে মদিনা শরীফ দুরুদ শরীফ নবীজির সাচ্চা আশিক হিসাবে হাদিয়া করি আর পৌঁছাইবার তৌফিক আতা ফরমা, হও আমিন। শান্তি নাই নবী তোমার আশিকের মনে দরজ নাই, নবী তোমার এতিম উম্মতলের দিলে দেখা দিও নবী, একবার তামরারে স্বপনে এই আরজ আপনার পাক চরণে হোকা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। নবী গো আমরার মনের বাসনা, আমরা কি মদিনায় যাব না, কোন পথে হব রওয়ানা, দিল মে यही तमन्ना हो कैसे मदीना जाना। শান্তি নাই নবী তোমার আশিকের মনে, ধৈর্য নাই নবী তোমার এতিম উম্মত হলের দিলে দেখা দিও নবী একবার তামরারে স্বপনে, এই আরজ আপনার পাক চরণে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। নবী ইয়া মনি চাদর পেল শির, ইয়ে মনি চাদর পেল শির তুলো ইয়া নবী, সব গুলামের গাফলতি আজ ভাঙ্গ ইয়া নবী। আর কত জিল্লত সইতাম ইয়া রাসূলুল্লাহ, আর কত জিল্লত সইতাম ইয়া রাসূলুল্লাহ, এতিম উম্মতের পানে ফিরে চাও ইয়া হাবিবাল্লাহ। কালা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে জুড়ে লা ইলাহা লা ইলাহা। নফসিল ফিদা لقبر أنت ساكنه يا رسول الله، فطاب لطيبهن في القاع والأكم، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. بناز گفتی فلا کجایی یا رسول الله، بناز گفتی فلا کجایی، چه بود حالت دری جدایی. صلاة ربي على محمد، صلاة ربي على محمد، فإن سجدنا إليك نسجد، وإن سعينا ইলাইকা নাসআ বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। প্যারা হাজিরিন, হযরত সদর মুহতারাম উলামায়ে কেরাম, মা বইনকল, নজওয়ান ভাই হল, আর যারা খাড়া এখানো উবানো আপনারা ঔহতা ইন্তজার করা যে ভারতর হুজুর দেখতে তো ছোটো মোটো মানুষ, যদি বাপ বালা হয় তেওনু বইমু, আর বাপ খারাপ হইলে খাংলা খাই তার বাইন কুচ্ছু। যদি ইখান মনো আইছে তে আপনারা প্লিজ সিট ডাউন, চন্দ্রি ফুড়িয়ে দিলা কইন কাম হেয়ার। আল্লাহ তালার মজলিস Allah is omnipotent almighty to forgive his divine. আল্লাহর ওয়াস্তে আপনারা তাফাদ্দাল ইয়া হাবিবি ইয়া আখি, আয় নবীজির উম্মত আর আল্লাহর পেয়ারা বান্দা, আপনারা ইয়া বক্কা অনু বোয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ জীবনের সারা গুনাহ মাফ করে দিবা। বেজার হইলা না খুশ হইলা? এখন কুর ডক্টর ইউনূসে তত্ত্বাবধায়ক সরকারে যদি এমপি একজন ফাটাইয়া আপনারা ও জায়গাত খবর দেন, আই এখন হেলো শুক্রবারে আমার এমপি ফাটাইছেন, যত মানুষে বিগত লোন লইছে সারা বেলা হিসাব মাফ, লোন ঘুরাই দেওয়া লাগতো না, খুশ হইবাই না বেজার হইবাই? না বালা করি খুশ হইবাই না বেজার হইবাই? বাকি যেসা ও আয় আল্লাহ, যারা বাইয়ান দাঁড়ানো মোবাইল লইয়া খেল্লার বেল্লার খররা, এরা লাগিয়া নিয়া মজলিসও বয়াইয়া দেও খো আমিন। আপনারা থোড়া থোড়া সাফি সাফি বোকা না, এরা ডরাইতরা যে আপনারা দাঁড়োয়া আইলে নি ধাক্কা মারি দেও। আপনারা আগে দিয়ে থোড়া সিট ডাউন ওখান তারারে মেসেজ দেও বলে না আমরা তুমি যাই আমরা নিকটে দাঁড়ো আইলে আমরা অভদ্রতামি করতাম না, আমরা জাগা দিমু। থোড়া থোড়া আপনারা খাসাও লা ইলাহা লা ইলাহা। ভাই আপনারা দাঁড়ানো যারা বোকা ইনশাআল্লাহ হও চাও। আমি কইছি তুলা তুলা খাসাও এরে এগুলো অবশ্য খাসাইতরা, এগুলো খালি আমারে খুশ করতা করি খবর দিও তা করা একটা মানুষ কিরা করি লড়েন না, তা কোনো মানুষ আর তোলা খাসাইবার লাগি কইছি আমি। আর যারা দাঁড়ানো আপনার স্যান্ডেল নিত না, আমি জিম্মা আছি। বাড়িত মনে হয় কইয়া দিছুন ভাবিয়ে বলে চাইও মজলিসর মাঝে যাইও না, যদি মাঝে যাও জুতা হারাইবাই, জুতা হারি তো নাই, আমি জিম্মা লই লইছি কমিটির সেরারে লইয়া, আমার ও সভাপতি হিসাবে দিবা যে এখান হারিব। আপনারা জুতার ডরে দাঁড়াইও না ভাই, খাড়াইও না, আইও ইনশাআল্লাহ। খেলাই আল্লাহ রসুলের হইব হো ইনশাআল্লাহ।
আমার আল্লাহ রসুল বানাও গোলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গোলের মালা, ঠিক না বেঠিক? আল্লাহওয়ালা মাত, আল্লাহওয়ালা নমাজ, আল্লাহওয়ালা রুকু, আল্লাহওয়ালা তশহুদ, আল্লাহওয়ালা কিরাত, নবীওয়ালা বোয়া, নবীজির তরিকায় আল্লাহওয়ালা তরিকায় জীবনের উঠা বসা ইবাদত বন্দেগি জিকির আজকার দুরূদ শরীফ যাই করবায় সারা মকবুল ইবাদতিত ডাইন খান্দর ফরিস্তা অ্যাকাউন্ট ফুল হাউস ডাউনলোড দিলেই বা সুবহানাল্লাহ। আল্লাহ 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 क्या मजादार नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। সুবহানাল্লাহ। আমার ভাই যারা এখনো খাড়া তারা আইতা না, তারা বাড়িত প্রতিশ্রুতি দিছেন পরিবারে যে দোয়া করিও আমরা রে হুজুরে যদি খান দিয়াও কই আমরা বইতাম না, আমরা জুতা ফিন্দিয়া শু ফিন্দিয়া যাতে কোনো বেটায় শু চুরি করতে পারো না, ও আমরা আমরা দাঁড়াইমু। আচ্ছা রে ভাই, বাবির কথাও মানো আর নাই বনির কথা মানো, তেবো আপনার সুখান থাকুক আর নাই খিতা লাগি আইন না বা হাসা নাইনি। অত মানুষ বইলা জুতা সুর মায়া ছাড়িয়া আমার ভাই তো তারা মায়া ছাড়তে পারো না। ভাই অকল বউ বইলে সব হইব। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা রে নবীওয়ালা মজলিস বয়াইয়া আমরা বিগত গুণা যে আপনি। আচ্ছা এখন যদি কোনো এমপি কইন যে বিগত যা লোন লইসলাই, আমরা ভারতর লোন হয়নি, লোন হয়নি, সব মাফ বলে কেন?